আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। মিশরীয় কালাজাদু বশীকরণ, নারীর যৌবনে জ্বালা উঠে যাবে আপনি যদি বশীকরণটি প্রয়োগ করতে পারেন সঠিকভাবে, নারীর যৌবনে জ্বালা উঠে যাবে আপনার সাথে মেলামেশা করার জন্য। খুবই পাওয়ারফুল, শক্তিশালী মিশরীয় কালা জাদু বিদ্যা, ব্ল্যাক ম্যাজিক, এগুলোর ওপর কোনো বিদ্যা হয়ে থাকে না আর। তো আরেকটি কথা বলে নেই, যেগুলো মিশরীয় কিতাব থেকে আমি দিয়েছি কালা জাদু ব্ল্যাক ম্যাজিক বিদ্যা, সেগুলো কিন্তু অসংখ্য আমার ভিডিও কপি হয়েছে। আপনারা যারা পুরাতন সাবস্ক্রাইবার তারা হয়তো জানেন, ইতিপূর্বে আমি এই ভিডিওগুলো, এই তাবিজ, এই ধরনের নকশাগুলো এর আগে আমি দিয়েছিলাম, সেগুলো অসংখ্য আমার কপি হয়েছে, এই জন্য আমি আর দেই না, সেই জন্যই আমি আর দেই না। তো আমি দিতেছি আপনাদের, তারপরও সাবধান করে দিতেছি, প্রতারিত হবেন না। অসংখ্য ভিডিও কপি হয়েছে, আমার কণ্ঠ, আমার তাবিজ, মোবাইল নাম্বার যে মুখে বলেছি এই অংশটি তারা কেটে নেয়, নিয়ে তাদের মোবাইল নাম্বার বসায় দেয়। আর আমার একটাই নাম্বার 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। এগুলো তাবিজ দিয়ে দেশ হোক দেশের বাইরে হোক যে কোনো প্রান্তের কাজ করতে পারবেন আপনারা। এগুলো অরিজিনাল মিশরীয় কালো জাদু বিদ্যা, ব্ল্যাক ম্যাজিক যাকে বলে। এগুলো খুব ভয়ঙ্কর, শক্তিশালী, পাওয়ারফুল। নারী ওপর চালান ঢুকবে, নারী টিকে থাকতে পারবে না, ছুটে আসবে। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর তাবিজ লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, নাম দেবেন ফলান বিন ফলান, আর না হলে বাংলাতে দেবেন অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে মা দলিতে ভরে তাবিজ কয়েকটা প্রক্রিয়ায় কাজ করা যায়, একসঙ্গে ট্যাপতে গেড়ে দিতে পারবেন। তিনটি রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তার মাঝখানে গেড়ে দেবেন। 24 ঘন্টার মধ্যে রেজাল্ট আসবে, 24 ঘন্টা গ্যারান্টি দিলাম আমি। এগুলো কাজের আমি শতভাগ গ্যারান্টি দিয়ে থাকি, কারণ কাজ 100-তে 100 হবে। কারণ তাবিজ যদি আপনার সঠিক হয়ে থাকে 100-তে 100 হবে। আর এগুলো তাবিজ আমার অসংখ্যবার পরীক্ষিত, সবার জন্য ইজাজত উন্নতি আছে।